আল্লাহ বলেন, "ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।" বান্দা, প্রতিশোধ অনেক নিয়েছিস, একবার প্রতিশোধের বদলা সালাম দিয়ে দেখতো কি হয়। আপনি আপনার চরম শত্রু, তাকে যখন বলবেন "আসসালামু আলাইকুম", ওই মানুষটা বলবে কি, সেই মানুষটা চাইলে তো আমাকে প্রতিশোধ নিতে পারতো, কিন্তু আমাকে সালাম দিচ্ছে। সালাম যখনই দিবেন, ওই মানুষটার অন্তরের মধ্যে আপনি জায়গা করে নেবেন। সুবহানাল্লাহ। ওয়াল কাযিমিনাল গায়যা, মানুষ রাগকে কি করবে? সংবরণ করবে। আপনি যদি বলেন, "না, 10 বছর অনেক কষ্ট পাইছি, এখন তার 14 গোষ্ঠীর নাম বলাই দিব", এই মন মানসিকতা যদি আপনার থাকে, আল্লাহ আপনাকে কি বলবেন? "ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা।" তুই আর 5 বছর ধৈর্য ধর, 5 বছর পরে তোর 14 গোষ্ঠীর নাম আরেকজন বলাবে। তাহলে আপনার এখন কি হবে? আল্লাহ আলে ইমরানের 135 নং আয়াতে বলেন, "ওয়াল কাযিমিনাল গায়যা", এই বান্দা, রাগ যেটা আছে, রাগটা কন্ট্রোল করো। আল্লাহ, রাগ কন্ট্রোল করলে কি হবে? বলে, রাগ কন্ট্রোল করলে কি হবে? আমরা দুনিয়াতে বীর বলি, বীর যাদের, তাদের অনেক সম্মান। বীর চললে তাদেরকে আমরা স্যালুট জানাই, এই বীর আসছে। বলে, প্রকৃত বীর কে? বলে, প্রকৃত বীর হচ্ছে ওই মানুষটা যার হাতে 10টা তরবারি, 10টা অস্ত্র আছে, সেই প্রকৃত বীর নয়। সে পুরো বিশ্ব বিজয় আনলো, সে বীর নয়। বীর কে? বীর হচ্ছে ইন্নামা শাদীদু আল্লাযী ইউমলিকু নাফসাহু ইনদাল গাদাবি। বিশাল 15 বছরের রাগকে যে কন্ট্রোল করেছে, 15 বছর একজন মানুষকে জুলুম করেছে, কিন্তু 15 বছর জুলুম করার পরে এখন মাজলুম যে ব্যক্তি, সে ব্যক্তি দাঁড়িয়ে বলে, "আমি এখন প্রতিশোধ নেব।" এই প্রতিশোধ পরায়ণ হওয়ার সাথে সাথে তার অন্তরে চলে আসলো, আল্লাহ তো কোরআনের মধ্যে বলেছেন, "ওয়াল কাযিমিনাল গায়যা", যে মানুষ রাগটা কন্ট্রোল করে সে সবচেয়ে বড় বীর। ওই 15 বছরের আপনার জুলুম যখন ভুলে গিয়ে একজনকে যখন বুকে টেনে দিবেন, তখন আল্লাহর নবী আপনাকে বলেন, "ইনদাল গাদাবি", এ আল্লাহর বান্দা, তুমি হচ্ছে সবচাইতে বড় বীর। এই জন্য আপনি রাগ কন্ট্রোল করতে না পারে বিশাল একটা মার্কেট আগুন ধরাই দিয়েছেন, একটা থানাতে আগুন ধরাই দিয়েছেন, থানাটা আপনার কিনা। আমার পকেটে 100 টাকার মধ্যে কি আছে? একটা ছবি আছে, এটা হচ্ছে শেখ মুজিবুর রহমান। এই টাকাটা আমাকে দিলেন মহব্বত করে, এখন এটাকে আমি ছিঁড়ে ফেলছি, এটা দিয়ে আমি হয়তো গাড়ি ভাড়া দিব, হয়তো আমার মেয়ের জন্য আমি কিছু কিনবো, হয়তো আমি এটা খরচ করব। এই যে একটা রাস্তা, একটা বিল্ডিং, একটা বাংলাদেশের একটা আপনার যে কোনো একটা নির্মাণাধীন বিল্ডিং বা যে কোনো একটা স্থান, ওইটা কার? এটা আপনার। তো আপনি যে রাগকে কন্ট্রোল না করে আপনি যে সেখানে গিয়ে আগুন ধরিয়ে দিচ্ছেন, এটাকে, রাগটাকে যদি কন্ট্রোল করেন, তাহলে আল্লাহর নবী নিজ হাতে আপনাকে পুরস্কার দিচ্ছেন। আর আপনি যদি রাগটা কন্ট্রোল না করে রাগটা বিলিয়ে দিচ্ছেন, ওই কুকুর আসিয়া এমন কামড় দিল, এই যে আপনার পায়ে আপনাকে একজন কামড়, একটা কুকুর কামড় দিল, আপনি কি কুকুরের পায়ে কামড় দিচ্ছেন? না। আপনি যদি কুকুরের পায়ে কামড় দেন, আপনি কুকুর হয়ে যাচ্ছেন। আপনাকে সাপে কামড় দিল, আপনি কি সাপকে কামড় দিচ্ছেন? না। আপনাকে কেউ আঘাত করেছে, আপনি আঘাত না করে আল্লাহ বলেন, "ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, বান্দা প্রতিশোধ অনেক নিয়েছিস, একবার প্রতিশোধের বদলা সালাম দিয়ে দেখতে কি হয়। আপনি আপনার চরম শত্রু, তাকে যখন বলবেন আসসালামু আলাইকুম, ওই মানুষটা বলবে কি, সেই মানুষটা চাইলে তো আমাকে প্রতিশোধ নিতে পারতো, কিন্তু আমাকে সালাম দিচ্ছে। সালাম যখনই দিবেন ওই মানুষটার অন্তরের মধ্যে আপনি জায়গা করে নেবেন। সুবহানাল্লাহ।